রোহিত কোহলি থাকলেও থাকছেন না বুমরা। ভারতের চ্যাম্পিয়ন ট্রফির দলে হচ্ছে বড়সড় রদবদল। বিসিসিআই এর দল ঘোষণার আগেই ভারতের সবচেয়ে বড় ক্রিকেট বিশেষজ্ঞ কাকে কাকে দলে নেওয়ার কথা বললেন শুনলে আপনার মুখ হা হয়ে যাবে। কে কে থাকছে ভারতের চ্যাম্পিয়ন ট্রফির দলে আগেই জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel BS Sports World. আর ক্রিকেটের সবচেয়ে তাজা ও মজাদার খবর জানতে আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আগামী 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের দল কেমন হবে সেই নিয়ে বোর্ড এখনও কোনো ঘোষণা না করলেও বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞরা তাদের মতো করে দল সাজাচ্ছেন। আর এবার তেমনই একটি দল বানালেন ভারতের সবচেয়ে বড় ক্রিকেট বিশেষজ্ঞ হার্ষা ভোগলে। এখনও অবধি হার্ষা ভোগলের প্রেডিকশন খুব একটা ভুল হয়নি। আর হার্ষা ভোগলে যেহেতু বোর্ডের এবং ন্যাশনাল ক্রিকেট একাডেমির ভিতরের খবর রাখেন, তাই তার তৈরি দল খুব একটা উড়িয়ে দেওয়া যায় না। তিনি বলেছেন, ভারত চ্যাম্পিয়ন ট্রফির আগেই ইংল্যান্ডের সাথে 3টি ওডিআই ম্যাচে সিরিজ খেলবে। ওই সিরিজে যে দল খেলবে তারাই যে চ্যাম্পিয়ন ট্রফিতেও খেলবে তা বলাই যায়। আর সেই দল সাজাতে গিয়ে হার্ষা ভোগলে রোহিত কোহলিকে দলে রাখলেও জসপ্রীত বুমরাকে দলে রাখেনি। তার কারণ বলতে গিয়ে তিনি অস্ট্রেলিয়ায় শেষ টেস্ট ম্যাচে পাওয়ার বুমরার চোটের কথা বলেছেন। তিনি আরও বলেছেন যে বুমরা সুস্থ হলে তাকে অবশ্যই দলে নেওয়া হবে। হার্ষার ওপেনিং করানোর জন্য বেছেছেন রোহিত শর্মা ও শুভমান গিলকে। তবে সাথে তিনি বলেছেন যশস্বী জয়সওয়ালও একটা ভালো বিকল্প হতে পারে যদি দরকার পড়ে। মিডল অর্ডারে তিনি রেখেছেন বিরাট কোহলি ও শ্রেয়াস আইয়ারকে। তিনি বলেছেন এই দুইজন ভারতের জন্য অনেক রান স্কোর করবে। উইকেট কিপার হিসেবে তিনি রেখেছেন কে এল রাহুল ও ঋষভ পান্তকে, যেহেতু তারা ভালো ব্যাটিংও করতে পারবে। ভোগলে তিনজন ফাস্ট বোলার এবং তিনজন স্পিনার বোলারকে দলে রাখার কথা বলেছেন। ফাস্ট বোলারদের মধ্যে তিনি মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং, আর স্পিন বোলিং অপশন হিসেবে জাদেজা, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দরকে রেখেছেন। তবে তিনি অতিরিক্ত দুজন প্লেয়ারের কথা বলেছেন, যারা হলেন জসপ্রীত বুমরা ও কুলদীপ যাদব। এরা সুস্থ থাকলে অবশ্যই দলের সুযোগ পাবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় হার্ষা ভোগলের এই দলে আর কি কি পরিবর্তন করা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করুন।